একটা মিষ্টি খাই, খাই দিই, মিষ্টি মিষ্টি হয়েছে নি।
আসো, তুমি নাই যে এত মিষ্টি খাও, তারপর তোমার আপত্তি মিটে না।
বউ কোন বাইন তো জানি বিড়ি ধরাই দিতে না, না তুমি একটা টান দাও দিবা না, থাক হাত বেড়ি।
কি যাও যাও দিমা,
বউ একটা মিষ্টি খাই।
তুমি তো খালি দেখো না। আরে সরম না, মিষ্টি খাওয়ার দরকার নেই, মানুষ খারাপ করবে। মেয়ে আমার বাড়িতে
মেয়ে আমার বাড়ি তো এবার শ্বশুর বাড়ি, this is my শ্বশুর বাড়ি। এই যে আমার দিদি সুমন্দি বইটা রয়েছে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই ভালো আছো?
হ্যাঁ ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
ভালো আছেন?
আমার আম্মা কই?
বাসায় বাসায় রয়েছে।
আম্মা আম্মা, আমি আম্মারে ডাক দিই, পুরুষ মানুষের কণ্ঠ কেন?
কে?
ও ডাক ফেরত। আব্বা
আরে জামাই বাবাজি তুমি
তুমি না খালি উল্টা পাল্টা কথা কও।
বসেন বসেন।
ডাকছো আম্মারে, মানে আব্বা তো কথা বলতেই পারে,
তুমি গেলে আমার দোষ ধরো, আমি ডাকছি আম্মারে, আমার আব্বা উত্তর নিল কে?
কে আইছে?
তো দিতেই পারে,
ও
দুলাভাই আছে।
স্বাভাবিক।
তাহলে আমার দোষটা কি?
ও জামাই বাবা আসছে।
আম্মা আম্মা দিলি মিষ্টি দিতে। আম্মা
তোমার আব্বার লাগে লিপস্টিক দিছি, বেলা যা জামাই।
আমার আব্বা কই?
বাজান, এই যে আমি এখানে।
আমরা তো আমার আব্বার তো শ্বশুর আব্বার ধরে দিতেন, শ্বশুর আব্বা দেখি পুরা বুরকা পিন্দে লাগছে।
এই ভালো কথা।
এটা বুরকা না কি?
না জামাই বাবাজি, এটা জাপান থেকে আনিয়াছি পাঞ্জাবিটা।
হ্যাঁ কেমন আছেন জামাই বাবাজি?
এই শুনো একটা কথা বলি, একটা জিনিস দেখছো তুমি?
না
আমার আম্মা যেটু লিপস্টিক দিছে না, আবার আমার আব্বা এই কালার পাঞ্জাবি।
শুনো, তোমার এক কল কম, তোমার আব্বা আমার এক কল আইব করছে বানায়া,
আমাদের আব্বার আমার মিল আছে,
তা আমি আবার কি করলাম?
তুমি বুঝো না।
মহব্বত আছে ওনাদের।
তা তুমি আর আমি ম্যাচিং করলাম না কেন?
বউ মিষ্টি কার কাছে দেবো?
হ্যাঁ কও।
আর আমার কাছে দেন কে
আরে না, আপনি আপনি যত হোক আপনি তো সুবুদ্ধি মানুষ।
আর সরো তো এমন।
মিষ্টি আনছে ভাই, মিষ্টি আনছে, মিষ্টি খাম না।
না না না,
আচ্ছা আচ্ছা জামাই বাবা তা আমার কাছে দাও।
হাই হাই আম্মা, এই কথা বইলি নই না। শুনেন, আপনার যে বয়স প্রায় 60 পার হয়ে গেছে, মিষ্টির ছোঁয়া থাকলে আপনি ডায়াবেটিস নিশ্চিত। বউ ঠিক হয়েছি না?
হ্যাঁ ঠিক কইছো।
আপনি মিষ্টির কাছ দিয়ে যাই নই না।
জামাই বাবাজি, আব্বা এটাতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বউ অনেক গপ্প করছে, আপনি যে রাগ করছে রাগ কস, বাড়িতে মিষ্টি আনলে বলে খাই ওঠে, ঠিক না বউ?
হ্যাঁ হ্যাঁ ঠিক কইছো।
আব্বা ইদানিং আমার ডায়াবেটিস হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আপনি তো মরেন গা, মরে গেলে সম্পত্তির মালিক হবো, ঠিক না বউ?
হ্যাঁ
আমি আছি না।
সে কি
আপনি
তুমি পোলাবার কিছু বুঝো। বউ তাহলে মিষ্টি প্যাকেট কার কাছে দেবো
দেখেছো
মিষ্টি দিন না আমার কাছে আপনি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে জামাই বাবা, আমি একটা কথা বলি।
বলেন?
এই যে মিষ্টি এত দূর টানছেন, অন এন এটুকু নিয়ে যা, ঘরে যে জায়গা রাখার রাখা দিয়েন।
এ আমার আম্মার যে বুদ্ধি গো, তাই তো কই না, আম্মা ভালো কথা কইছে, মিষ্টি আমার, মিষ্টি আমার কাছেই থাকবো, ঠিক
তুমি আবার এদিকে গেছো, এদিকে আও।
এই আপা তুমি আবার অমন
আছে না আম্মা?
হ্যাঁ ঠিক আছে।
করো কে? আমরা কি দুলা বাইরে হাইরা ফেলাম?
আচ্ছা আচ্ছা আম্মা, তাহলে আমরা ঘরে যাই।
বুঝে না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
আচ্ছা বউ তুমি পরে আসো।
হ্যাঁ আমি আবার পরে আসবো মানে
হ্যাঁ
মাজননী, এই যে মিষ্টির বোটলা আনছো, এটা তো সামাজিকভাবে তো মুরব্বীর হাতে পৌঁছে দেওয়া উচিত।
কি?
পৌঁছে দিচ্ছি।
আরে বুঝো না, তুমি জামাইটা না করে চার অক্ষর বেশি বুঝে
আক্কেল জ্ঞান বলতে কিছুই নেই।
আচ্ছা মা জননী, ঘরে চলো, ঘরে
না।
কি দিকে বানা বাবা তুমি বিয়ে দিছিলে আমার বোনটারে জলে ফেলাইছো।
চলো। এই তুই বাজার থেকে মাছ নিয়ে আয়, জাল্লার কাছ থেকে বাকি লই আবি, রুই মাছ লই আবি, যা।
মাছ টাকা দাও, আমার কাছে টাকা নাই। বাকি না মু। আচ্ছা গেতাছি তাহলে। এই আপা তাহলে তুমি যাও।
মা জননী, আম্মা আমার কামরায় চলো, চলো।
আচ্ছা যা।
জামাই বাবাজি বসো বসো।
আচ্ছা হ্যাঁ
ও কত দূরে মিষ্টি দিয়ে আসছি, হাতে হাতে কাহিল হয়ে গেছে, মার পাও দুটা ব্যথা হয়ে গেছে।
তুমি না বসো। আচ্ছা তখন আর কি কোয়া যায়, জামাই বাবা তো মিষ্টি ওই বিছনার মধ্যে রাখলে তো পিঁপড়া ধরবো বাবা।
না কে বলছে আপনাকে আমি বিছানায় রাখবো? এটাকে আমি এইভাবে আঙ্গায় ধরে সারা রাত্রে বসে থাকবো। আর কতক্ষণ পর পরে
আচ্ছা যা ফ্রিজে তুই আসি।
আচ্ছা শোনো, একটা এদিকে তো আব্বা, আমি এর কাছে বসি।
জি
তোমার একটা কথা বলি, তোমার হাতে থাকলেও পিরপা ধরবে, এখানে থাকলেও পিরপা ধরবে।
হ্যাঁ
এক কাজ করো, আমার কাছে আব্বার কাছে দাও।
মিষ্টি আমার কাছে আব্বার কাছে আমার কাছে আব্বার কাছে আমার কাছে আব্বার কাছে 1 2 3 4 1 2 3 মিলে না, আমার হিসাবে মিলে না, নাইলে আমি দিয়ে দিতাম।
হ্যাঁ তাহলে আমি কার কাছে? তাহলে আমার কাছে
একটা কাজ, তুমি যেটা করছো তা করছো, আবার পুরো ফ্রিজ খালি করে ফেলাইছো। আবার তোমার কাছে তুমি একটা কাজ করি, দুটা প্যাকেট তো আমি কিন্তু হিসাব ছাড়া চলি না, একটা প্যাকেট আব্বা আমার কাছে দিয়ে দেই, একটা প্যাকেট আমার কাছে থাকবে।
বলো। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ জি আব্বা জি, এইটা আনেন।
এই তো জামাই বাবাজির বুদ্ধি আছে।
না না এটা দেওয়া যাবে না, এটা তো দড়িতে বান্ধা, দেখতে খারাপ লাগবে।
হ্যাঁ।
আপনি একটা কাজ করেন, ব্যাগে নিয়ে যান।
তুমি ধরো, তোমার শাশুড়ির কাছে দাও বাবা।
না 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 তুমি নাও।
আরে না তুমি নাও।
আরে নাও না একজনে।
আচ্ছা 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 তুমি নাও, তুমি নাও।
আচ্ছা দাও। আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম।
জি
আচ্ছা আহান শোনো জামাই বাবাজি, ভাত পানি খাওয়া শেষ, অহন তোমরা দুজন ঘুমাই থাকো, আমরা আমাদের রুমে যাই।
জি
হ্যাঁ আর মিষ্টি ও ওইটা কি বিছনা নিয়ে ঘুমাবে?
ঠিক আছে। এদিকে হাত দিয়ে না তো, কথা মুখে কথা বলে বলা যায় না, আমার মাথার তলে দিয়ে ঘুমাইতে পারি, রিস্ক তো।
আরে শোনো,
ও আচ্ছা ঠিক আছে,
আম্মা আমার যা তুমি জামার অভ্যাস কি জানো, এমন আছে মিষ্টিও খাইতে থাকে ঘুমাইতেও থাকে।
এরকম অনেক কত ঘটনা করছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে তোমরা ঘুমাও, আমরা এখন আসি। না উঠো।
এটা যখন জামাই দিছে আমরা এটা নিয়ে বাইরে যাই।
হ্যাঁ এটা নিয়ে যাই। হ্যাঁ নাও আসো।
আচ্ছা
আচ্ছা চলো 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 চলো।
আচ্ছা নাও যাই, আমরা রুমে যাই।
দেখছো জামাই কত ভালো মানুষ, দুই প্যাকেট মিষ্টি আনছে।
হ্যাঁ হ্যাঁ এক প্যাকেট আমাকে দিছে আর এক প্যাকেট হারার দিছে। না আচ্ছা আচ্ছা শুনো, খুলো দিই, আমরা অনেকদিন মিষ্টি খাই না, একটা খামো।
আমি একটা কথা কই তোমারে, খুলবো তো, আমার তো ডায়াবেটিস, আমি আজকে কিন্তু মিষ্টি খাই না করতে পারতাম না।
আর যদি তুমি একটা খাইবে আমি চারটা খামো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা খুলো তাড়াতাড়ি খুলো, আমার সহ্য না।
কও।
শোনো, যত কথাই হোক এটা কিন্তু আমার শ্বশুর বাড়ি, অসম্মান করা যাবে না।
হ্যাঁ আর
তোমারে বলছে তোমার মায়ের আব্বাই ঘুমায় থাকবে, তুমি শোও না কে? শুতে কোথাও।
শোনো, আর তুমি কি করবা?
হ্যাঁ যাও, আমি কি করবো তো দেখো।
তুমি কি সারা রাত মিষ্টি খাবা নাকি?
তুমি এই জন্য তো তোমার অনেক ভালোবাসি।
তাই বলো, তুমি কি করবা, খাইবা নাকি সারা রাতে?
কিছু করার না।
বউ দেখো হালার পুতেরা কত খারাপের খারাপ, এই জায়গাতে কতটুকু বাইঙ্গা মনে খাইয়া ফেলাইছে।
কও।
কথাটা করছে কি রে, কামটা করছে কি?
এই শুনো, তেলা পোকা জমা খাইছে নাকি?
হ্যাঁ না তো যাও না, মিষ্টি মিষ্টি গেরা না। বউ তুমি খাইবা?
তাহলে আমার দিবা না?
নাও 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 নাও। বউ তোমার ডায়াবেটিস হয়ে যেতে পারে অল্প বয়সে।
আরে আমি তো চিকন মানুষ, আমার আবার ডায়াবেটিস আছে। তুমি তো মোটা মানুষ, তুমি কম খাও।
বউ মিষ্টি তো আরো আছে, আরেকটা তোমার দেবো না?
হ্যাঁ দাও, আমি নেই।
না আমি পরে দিই, খাও। বউ তুমি তো খারাপ মহিলা, তোমার আব্বা মা বলছে তোমার শুয়ে থাকতে, তুমি বসে রয়েছো কে?
কি কি করছি আবার? ও তুমি মিষ্টি খাবার, আমি ঘুমামু না
তোমার মা তো বলে গেছে তুই মা ঘুমা আমরা যাই, বলে দেয় নাই?
বই লাগাছে। ঠিক আছে, তো তুমি একা একা মিষ্টি খাও খাবে।
বউ তুমি একটা কাজ করো, একবারে না দিলে চোখ লাগবে
কও আমি আনতে খামু
না, রাখো,
না, আমি এনে খামু না,
দাঁড়াও দাঁড়াও তু বউ নাও, বউ খাও, খাইতে না?
না আমি এনে খামু না তো, না না আমি আনতে খাবো। দাও লক্ষ্মী না। এই শুনো, তোমার মিষ্টি খাওয়া শেষ হয় নাই।
বউ তোমার জন্য আমি ব্যবস্থা রাখছি, তোমার একটা কাজ করো বউ, তোমার হাতটা ধরে একটা আঙ্গুলে খাড়া করে মিষ্টি বীজ দেবো।
কও
আঙ্গুল বের করো। বলছেন না বউ, জিবলা দেখাও, এটা খাও।
বসে আমি এটা খাবো না, মিষ্টি খাবো।
আরে তো না মিষ্টি লাগছে না? মিষ্টি লাগছে কিনা সেটা বলো, তাইলে আর মিষ্টি খাওয়ার দরকার নাই।
লিস্ট রাখছে। শুনো, তুমি তো আস্তা গুলা খাইতেছো, আমিও গুলা খাবো।
ভাই গোলা খাইলো মিষ্টি, রস খাইলো মিষ্টি, আমার ঘুম।
এখন আমার
দেখো তো ওদিকে কেউ দেখা যায়, দরজা ফাঁকা দা, ওই যে কাজ পাও দেখা যায়, দেখো বুড়া বুড়া আমার শুধু নাকি।
না কেউ তো নাই কই
বউ ওদিকে যদি কেউ থাকতো তাহলে তো তুমি দেখবা, কেউ তো নাই।
এই
বউ মিষ্টির রিস্ক নেওয়াটা ঠিক না, কারণ মিষ্টির আমি বাইরে থুয়ে আসি, যে কোনো মুহূর্তে আমার খাচ্চুরা মহিলা উঠে দিতে পারে।
হ্যাঁ মিষ্টি কই?
হায় হায়, এটা কি করছে? এটা মিষ্টি কো?
জামাই
এটি একটা ই হইলো।
জামাই আল্লাহ মন্দির পো জামাই।
আব্বা আমায় ডাক দিছেন
না বাবাজি, তোমারে ডাক দে নাই, তোমারে স্মরণ করিয়াছি।
কেন আম্মা? এতটুকু কেন আব্বা?
আব্বা মিষ্টি কয় পোটলা নিয়ে আছেন?
হ্যাঁ 2 প্যাকেট।
2 প্যাকেট।
জি 1 প্যাকেট।
আমাকে কয় প্যাকেট দিয়েছেন? সেটাতে কয়টা ছিল?
ওই পুরাতে মিষ্টি ছিল কিনা তা আমি দেখি নাই, মিষ্টিওয়ালা বাইন্দা আমার দিছে, আমি নিয়ে আসছি। সেটা যদি না থাকে সেজন্য আম্মা আমি যাই।
জামাই সিটারি বাটপারি করার একটা জায়গা আছে।
আব্বা শুনেন শুনেন শুনেন, এটা তো মিষ্টি আছে তো, আপনি দেখেন না।
তোমার শাশুড়িকে জিজ্ঞেস করো।
আম্মা দেখেন তো মিষ্টি আছে না?
কই মিষ্টি এই জায়গায়? কই মিষ্টি?
আব্বা নাই, মিষ্টি নাই, আছে তো।
মিষ্টি তো তোমার হাতে।
আরে না, এই জায়গায় আছে।
এই জায়গায় মিষ্টি না, মিষ্টি না, মিষ্টি সব খাইছো আর এগুলা মিষ্টির রস
আরে রাহেন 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 রাহেন, আঙুল সোজা করেন, আঙুল সোজা করেন, এই যে এই জায়গায় চুপা দেন, দেন একটা দেন।
না, এগুলো মিষ্টির রস। ও সুবা দেন।
দিছি, লাগাইছি,
হ্যাঁ, এলা মুখে লাগান। এলা সত্য কথা কোন তো, আপনার কাছে মিষ্টি লাগে নাই?
লাগে।
তাইলে আপনি কোন মিষ্টি দিয়েছেন? এই গোল মিষ্টি, হায় হায়, কোন
জামাই, তোমার মতো আমারও শ্বশুরবাড়ি ছিল আগে।
ছিল তখন এই মিষ্টি আসছিল না, তখন আছিল পেছানা পেছানা জিলাপি, কম দামি ভোগ কিনে দেখাইতো।
আমি 2 প্যাকেট না 3 প্যাকেট নিতাম মিষ্টি,
আব্বা আব্বা ভালো কথা, খালি আছেন কয় প্যাকেট?
এক প্যাকেটও খালি ছিল না জামাই। তুমি শেষ পর্যন্ত এই শ্বশুরের লগে তুমি
শোনো শোনো, আর এইসব জামার লোক আর আমার কত কইতে ইচ্ছা করে না, ঘৃণা লাগে। শ্বশুর শাশুড়ি বেলে ঠকা বেলে এমন বেলে অপমান করে।
আব্বা এন দেখ কেমন খাইতে পারে।
না, আমি খাবো না।
কেন ওয়াই কেন?
আমার ডায়াবেটিস ছিল, অনেক শখ করে আমি কইছি আজকে ডায়াবেটিস সহ আমি মিষ্টি খাবো।
হ্যাঁ আম্মা আপনি খান, এনি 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 কামড়, ওয়ান ওয়ান কামড় প্লিজ।
তোমার বাবা মা খাওয়াই নাই বাবা, তুমিই খাও।
খাও,
এই জন্য তো আমার আব্বা শ্বশুর শাশুড়ি আমি এত ভালোবাসি, মিষ্টি তারা খায় না।
বাপের নাম বইলা খা, বইলা খা, বইলা খা, বইলা খা, হারামজাদা।
তুমি খাও, তোমার জামাই লোকের কথা কও।
বাবাজি, তোমার শাশুড়ি আমার সাথে রাগ করে চলে গেল। হায় হায়, এটা কি বাবা? তুমি কি বাবা হয়ে গেল বাবা? আব্বা আব্বা, মা মিষ্টি দরকার নাই আব্বা, কথা কো আব্বা, আব্বা কথা কো আব্বা, আব্বা কথা কো, মিষ্টি দরকার নাই আব্বা, আব্বা কথা কো। হায় হায় আব্বা, এটা কি হলো
আমার সবাই মনে করছে না
আব্বা? অতিরিক্ত মিষ্টি খেয়ে জিভটা নষ্ট হয়ে গেছে।
বড় সবাই।
কো আয় রে আব্বা, তুমি করো চলো আব্বা, আব্বা করো চলো, করো চলো। ওদিকে না আব্বা, এদিকে আমি গরম পানি লইতাছি। আরে কই গো?